বাড়িতে আসবে মানে এন্টার করবে তখনই সারপ্রাইজ। আমাদের তাহলে সারপ্রাইজটা সাকসেসফুল হয়ে গেছে। না সবাই। Hello everyone, my all cuties, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের 2025 কেমন কাটছে বলো? আমার তো খুব ভালোই কাটছে আপাতত এই জানুয়ারিতে, ঠিক আছে? তো আমি এই রুম থেকে আজ থেকে এই নেক্সট রুমে শিফট হচ্ছি। এই রুমে শিফট হওয়ার কারণ হলো, এখানে তো আগে বাপি মা ঘুমোতো, এই রুমে শিফট হওয়ার কারণ হলো আজ আমার জিজু অ্যান্ড দিদি আসছে, ওই জন্য আজ থেকে আমি এই রুমে থাকবো আর এই রুমে দিদি অ্যান্ড জিজু থাকবে। আর জানো, জিজুর জন্য একটা সারপ্রাইজ আছে, পুরো ধামাকা, পুরো ধামাকা বলতে তার বার্থডে ছিল এই জানুয়ারি মাসে, ঠিক আছে? এবার আজ তো লাস্ট ডেট, মানে 31, আজকে 31 তারিখ, তো আজকে লাস্ট ডেট, তার বার্থডে ডেট চলে গিয়েছে। এই জন্য আমি ভাবছিলাম একটু মানে সারপ্রাইজ দেওয়াই যাক। দেখো শালি তো একটু সারপ্রাইজ প্ল্যান করতেই পারে প্রিয় জিজুর জন্য, আসুক আজকে। ওই জন্য ভাবছি ছোট্ট একটা কেক নিয়ে আসবো আর বেলুন নিয়ে আসবো, কটা ঝুলাবো, ঠিক? যদি দেখো আগে থেকে যদি জানতে পেরে যায় তাহলে হয়তো বেকার যাবে, না হলে কিন্তু ভালো। এই যে এগুলো সব, এই যে স্ট্যান্ডটাই দেখতে পাচ্ছ, স্ট্যান্ড ছাত্রীতে এগুলো বেলুন ঝুলাবো। বাড়িতে আসবে মানে এন্টার করবে তখনই সারপ্রাইজ, এরকম তো ভাবছি। এবার দেখি কি হয়, সাকসেসফুল হয় না হয়নি, মানে সে সারপ্রাইজ হবে না হবে আমি সত্যি জানি না। কিন্তু আমি দিদির সঙ্গে হাত করছি, দিদিকে বলছি যে তুই একবারও বলবি নি, ঠিক আছে? দেখি সঙ্গে থাকো আর দেখতে থাকো, সত্যি বলছি এনজয় হবে। আর আমাদের অনুষ্ঠান আছে কালকে, ওই জন্য তারা আসবে। আর সামনে সরস্বতী পুজো, আমাদের এখানে সব থেকে অনেক বড় একটা মেলা হয় হরিনারায়ণপুরে, আমাদের পাশের গ্রামে, তো সেটাও দেখাবো। 8 দিনের মেলা, নাকি বাসে আছে বললো, ওই সন্ধ্যে 5টাকে মানে পৌঁছে যাবে, কারণ 4 ঘন্টা রাস্তা তো, ওই জন্য একটু লেট হবে। তারপরে এখানে যা আসে দেখা যাবে, ঠিক আছে? আগে আসুক তারা, ওকে চলো। দেখো সবেমাত্র স্নান করে এসেছি, আর আসা মাত্র এই যে বেলুন ফোলাচ্ছি আমি আর আমার একটা বোন। এই পুরো স্ট্যান্ড ছাত্রীতে দিয়েছি, এখানটা দেবো, নিচে দেবো।
দেখো দূরে যাই, দূর থেকে দেখাই। দেখো আপাতত এখনও এরকম লাগছে, এখনও অনেক কিছু কিনে আনতে হবে। আমি জাস্ট বেলুনটা ছিল সেগুলোই লাগিয়ে দিয়েছি। তারপরে বিকেলে যাব কেক কিনতে, কেক কিনতে ওই একটু পরে বেরিয়ে যাব। বেলুন ফোলার দেখো আমাদের সব কিছু হয়ে গিয়েছে, ঠিক আছে, অ্যারেঞ্জ হয়ে গিয়েছে, শুধু আসার অপেক্ষা। দেখো সব কিছু হয়ে গিয়েছে, তার জন্যেই আমরা ওয়েট করছি সে আসুক, তারপরে যা হবে হবে, ঠিক আছে। ধরে রাখো এটা,
মেজো যা দেখাস যা দেখা।
দেখো ফাটাবে ইনি আর ঝিলিকে। একটু মানে নার্ভাস লাগছে যে এত কিছু করছি, যদি না সময়ে হয় বল, হয়তো ওইটা ফাটে। আর একটা জিনিস দেখো, এটা বাজে জিনিস যে ফাটবে, ঠিক আছে।
এটাও যদি খুলে দিতে ভালো হতো।
আমি ভাই বোনরা সব আছি, দেখি এখনো তো আসেনি। মানে বাপি বললো কোথায় আছে,
কল্লোড়াতে কলমি।
কর্মী জোড়ে আছে,
কলমা।
সে আসুক, এখনো তো আসেনি। আসেনি এখনো?
কি জ্বালা,
হ্যাঁ
গন্ডগোল করলে নাকি ওই ঘরে ঢুকে।
কি জ্বালা।
ওই দিদিকে বলছো তো এই ঘরে
হ্যাঁ দিদি জানে।
হাই যা হাওয়া গেল সব লড়াইটা দেখ, দেখবি।
দিদি বল হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়া,
দেখো যা হবে দেখা যাবে, ঠিক আছে। সারপ্রাইজটা ভালো করে দেই আগে, তারপরে তার কথা।
ওই যে সব বেলুন লড়তিছে দেখ না।
স্প্রেটা এসবে ভূত করে দেবো এটা দিয়ে। কেকটা রেখেছি ফ্রিজে,
ঠিক আছে, তাহলে তুই এরকম ভয় দেখাচ্ছিস?
না আসেনি। দেখ সবাই ভয় করছে, সবাই ভয়।
আলা কি হলো, ওরকম আর ঠেক হয়ে দাঁড়িয়ে গেল।
ওই দেখি স্প্রেটা দেখি।
দিদা এসছে, দিদা এসছে।
উপর করো নিচে করে
আরে এটা
আজ কিসের বার্থডে হলো আমার? হ্যাঁ, আজ কিসের বার্থডে হলো?
আজকে লাস্ট জানুয়ারিতে, ওই জন্য সারপ্রাইজ।
ঘুরছে,
এটা ফাটাতে পারলো ইস কি
এটা ঘুরছে নি,
এ চান করা ওই কি করলা
করলে।
দেখ ওটা ঘুরছে।
বলতে।
করে দিয়েছে তো।
Happy birthday to you.
আর দিওনি থাক, চান করতে হবে আমাকে।
আর দিয়েছে না,
দিয়েছে না দেখ, ইয়ে বাবা
কি করেছে দেখ, মেহেন্দি পরিয়ে দিয়েছে আমাকে।
ওর ফাটা এটা
তো এরকম করলো
কি করে তোমার
ওই বার কর, বার কর কেকটা।
পিছে পিছে আছে দেখে পারবো।
আরে বাবা মা ঠাকুর, ও বাবা এসো ঠাকুর, এসো সবাই এসো। বলো এদিকে এদিকে
কি হলো?
ওই তুই বস, তুই বস।
এটা খুলে ফেলে।
বাবা না, মাকে ডাক, ডাকো মাকে।
ও বাবা রে,
মাকে ডাক, মাকে ডাক, মা কোথায়?
আমি তো চকলেটই আনি নিয়ে গেল তাহলে। দুটো কাকে দেবো এতজনের মধ্যে?
ये देखो हमारा जीजू है जोगिंदार, देखिए।
কিছুই না,
জানবি তো এগুলো। হায় হায়, ওকে দেখে রাখবে।
নিচে দেখা, নিচে।
এই আমার জামা একটু ধরতে
এরম করে দিতে নেই, কিন্তু বাটি নিতে হয়। আমার বন্ধুরা হলে আমার কত টাকা মেরে দিতে জানো?
না, আমাদের মানে দরকার নেই।
তুমি খুশি হয়েছো নাকি বলো সেটা।
আমার সঙ্গে আমাদের একটা আমাদের কাছে
তুমি খুশি আছো? তুমি খুশি হয়েছে?
এই দেখে মল্লিকাকে সাবধানে। এই প্রিয়াঙ্কা আছে ফোনে। ওই বোন video কল কর।
তাহলে ওটা বাদ দিলে কেন?
ও কালকে আসবে।
সবাই
বলো video কল কর।
এবার কি করবো?
না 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 না,
বন্ধ করতে নেই, হ্যাঁ কেটে দিচ্ছি।
Happy birthday
আরে বল
to you.
দাঁড়া দাঁড়া,
বাবাই খাও। মাকে ডাকো না, মা কোথায় চলে যাচ্ছে?
মা কোথায় ছিল?
আয় না রে
করে দেবে এটা
যা।
খাবে না?
এই
নড়।
বলো, ওই অবর তুলে কোথা কোথায় তুলে দেখা।
বল না,
ক্যামেরাম্যান, ক্যামেরা।
आज के तोड़ दे सैंडल, आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल।
ওই মা খাবে নি, বাবাকে কেকটা মাখাতে হবে।
মাখাবো না,
আমি তো পারবো।
फ्लोर पे आके नाचेगा, नखरे बखरे ना दिखाए,
মায়েরটা
শরীর খারাপ করতে হবে, হ্যাঁ?
ওকে দিছো ওকে কি?
বলো
শরীর খারাপ করবো আমরা।
আজকে কোনো মানা নেই, ঠিক আছে? লেংঠেলা, কারণ আমি তো পার্টি শুরু হই।
আমি না, এটা নোংরা জায়গায় পড়ে এসছে ওই জন্য।
আর
কি?
আমার চান করবো না আমি।
এই বাবা,
চান করবে সবাই, চান করবে না,
তোমার বউকে বাদ হ্যাঁ
বউকে বাদ দেবো,
এরকম ধরে রাখবে। হ্যাঁ
সবাইকে বাদ দিতে হয়, সবাইকে বাদ দিতে হয়। হ্যাঁ দুটো গাল।
ও মা গো, টুরুলাম।
আমাকে মারবে আমি ছাড়বো নাকি? আমাকে মারবে আমি ছাড়বো।
হ্যাঁ তোমার সাথে চলো।
আই মোমবাতিটা নিমালো নি।
ওই যে কুমার, হ্যাঁ কুমার। আমাদের তাহলে সারপ্রাইজটা সাকসেসফুল হয়ে গিয়েছে।
হাই হাই কর সবাই।
হাই
এদিকে দাঁড়াই, হ্যাঁ এখানে দাঁড়াই।
আরে
নিমাতে পারবি না।
দেখো আমি এখন কেক কাটছি, ঠিক আছে? আমার তো জুলাই মাসে বার্থডে। ছুরি জোর নেই।
ওই জন্য জিজু কাটতে পারেনি।
কেকটাই কি সব।
নাচ নাচ রে সবাই।
ওকে, তো সাকসেসফুল হয়ে গিয়েছে। জিজু আসুক, জিজু আসার পর তার মানে কেমন লেগেছে? জিজু কেমন লেগেছে তোমার
ভালো লেগেছে।
সারপ্রাইজটা? ভালো লেগেছে? দেখো সারপ্রাইজ মানে হয়েছিল না হয়নি?
বিশাল ভাবে হয়েছে
হয়েছিল সত্যি?
একদম।
আর তুই? তো জানতো।
ও জানতো তাই মানে, তাই তো ও জানতো তাই তো।
হ্যাঁ না গো, মানে ওকে তো শুধু এই মানে বকুলতলায় এসে বলছি। হ্যাঁ এরা এখন বাড়ি যাবে, অনেক দূরে বাড়ি, ট্রেন ধরতে হবে, ঠিক আছে?
10 জন।
ঠিক আছে, আজকের জন্য এইটুকুই। কেমন লেগেছে বলবে। Thanks for watching, bye.
Bye.